যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও শিক্ষকরা খেপেছেন। এবার জাতীয়করণের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষকরা। আমরা একটি প্রতিবেদনটি দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা ইবতেদায়ি শিক্ষকদের। তো তাদের কি কি দাবি রয়েছে আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন, সব স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষকরা। তারা বলেন, বৈঠকে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার জানিয়েছেন, কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব দেশের বাইরে থাকায় তার কাছে ফাইল আসেনি। সচিব দেশে আসলে বিষয়টি বিবেচনা করা হবে। বৃহস্পতিবার দুপুরে তারা শিক্ষা মন্ত্রণালয়ে যান। বৈঠকের পর শিক্ষকরা দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছে। সেখানে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা বিভাগের অতিরিক্ত সচিবের সঙ্গে বৈঠক হয়। পরে শিক্ষকদের পাঁচ সদস্যের প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরারের সঙ্গে সাক্ষাৎ করেন। শিক্ষা উপদেষ্টা বলেন, সচিব দেশে আসলে ও ফাইল তার কাছে গেলে বিবেচনা করা হবে। এর আগে বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে এই কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। প্রেস ক্লাবের সামনে বেশ কিছু প্লাকার্ড প্রদর্শন করেন শিক্ষকরা। সেগুলোতে লেখা আছে, প্রাইমারি জাতীয়করণ, আমরা কেন বিনা বেতন, সরকার আসে সরকার যায়, ইবতেদায়ি শিক্ষক বিনা বেতনে কেন মারা যায়, দান অনুদান নয়, সাংবিধানিক অধিকার, স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ চাই। শিক্ষকরা অভিযোগ করে বলেন, বছরের পর বছর ধরে সরকারের কাছে জাতীয়করণের দাবি জানালেও এখনও পর্যন্ত বাস্তব কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এতে শিক্ষকরা চরম অনিশ্চয়তা ও অর্থকষ্টের দিন কাটাচ্ছেন। শিক্ষক নেতারা বলেন, দেশের হাজারো স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসায় কর্মরত শিক্ষকরা মাসের পর মাস বিনা বেতনে কাজ করছেন। অধিকাংশ প্রতিষ্ঠান থেকে তারা সামান্য সম্মানী পেলেও তা দিয়ে সংসার চালানো সম্ভব হচ্ছে না। শিক্ষার মান উন্নয়ন ও প্রাথমিক পর্যায়ে ইসলামী শিক্ষা সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও সরকারের অবহেলায় এই শিক্ষকরা বারবার বঞ্চিত হচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।